সারা বছর ধরে আমাকে খুব মেরেছে, খুব জ্বালিয়েছে। আজকে সেই দিন, ওকে আজকে এমন খাবার খাবো এই ভাই ফোঁটার কথাও মনে রাখবে। মিষ্টি খাবে, মিষ্টি আজকে খাওয়াচ্ছি। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, ভাই আমার খুব মোটা, ভাইয়ের বউ যেন হয় মোটা সোটা, ওকে মানে যেন মুড়া ছাটা।
বাবা মুড়া ঝাঁটা দিয়ে মারবে বলছে দিদি বাজে।
ওই তো শাক বাজছে, তার মানে ফোটার কাজ শুরু হয়ে গেছে। সবাই সেখানে আছে আর রান্নাঘরে কেউ নেই। লালু, তুই তোর বোনের হাতে নিবি ফোঁটা আর তোর সব খাবার খাবে এই মোটা। না যাই।
এই কিসের শব্দ হলো?
এই যা, আমি যে তোর জন্য রান্নাঘরে খাবার রেখেছিলাম মনে হয় বিড়াল খেয়ে নিয়েছে।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
বাবু, এ বাবু, আরে কোথায় গেলে বাবু রে? কোথায় যে গেল?
বাবা, ভাইকে ডাকছো কেন?
আরে কচি, আজকে ভাই ফোঁটা, তুই তো আবার তোর ভাইকে ফোঁটা না দিলে খাবি না, কতক্ষণ না খেয়ে থাকবি? ওকে ডাক।
ভাই তো বাড়িতে নেই, সূর্য ওঠার আগে খেলতে চলে গেছে।
সর্বনাশ, যবে থেকে পুজোর ছুটি পড়েছে তবে থেকেই সকাল হতে না হতে বাবু খেলতে চলে যাচ্ছে। আজকে যে ভাই ফোঁটা, দিদির কাছে ফোঁটা নিতে হবে, তার বেলা নেই। যা মা যা, ভাইটাকে ডেকে আন।
আচ্ছা ঠিক আছে বাবা, ডাকতে যাচ্ছি।
ঠিক আছে যা, সাবধানে যাবি।
কুরকুরে খেতে হেভি লাগছে। আমার গাড়ি চাল।
কি রে মোটা ভোলু, একা একা খাচ্ছিস আর খেলছিস? দে গাড়িটা দেখতে এলো।
এই গাড়িটা ভেঙে গেলে না নাকে ঘুষি মেরে দেবো।
আজকে আবার তোর কি হলো? প্রত্যেকদিন তো খেলতে দিস। আচ্ছা ঠিক আছে, গাড়ি খেলতে দিতে হবে না, দে কুরকুরে দে খাবো।
কুরকুরে খাবি? তোর বাবা কি টাকা দিয়েছিল নাকি? কুরকুরে খাবি?
একটা দে না রে।
একটুও হবে না।
তুই তো একটা দে।
ওই, ওই, ওই,
এই তুই আমার ভাইকে মারছিস কেন?
ঠিক করেছি মেরেছি, আমার খাবার খাবে কেন?
আর খাবার কোথায় খাচ্ছে? তুই আমার ভাইকে মারছিস কেন?
দিদি মারছে আমাকে।
ঠিক করেছি, আরো মারবো।
এই ভাই, তোকে খেলতে হবে না, তুই বাড়ি চল, তোকে আজকে ফটা দেবো।
হ্যাঁ ফোঁটা দিবি? তার মানে আজকে ভাই ফোঁটা। এই দিদি আমার জন্য ভালো মন্দ খাবার করেছিস?
হ্যাঁ, অনেক খাবার আর অনেক গাড়ি এনেছি।
হ্যাঁ গাড়ি এনেছিস?
এই আমিও যাবো, ফোঁটা নেবো, ভালো মন্দ খাবো।
কি ফটা? তোকে আমি তোকে ফটা দেবো না, তুই একটুক্ষণ আগে আমার ভাইকে মারছিলিস।
হ্যাঁ তোকে যেটাই দেবো না আমার বাড়িতে।
হ্যাঁ
এই তুই বল, আমি তো বলে তোর ভাইয়ের মতো।
এই না না না, দিদির দরকার হয় কুত্তাকে ফোঁটা দেবে, তোকে ফোঁটা দেবে না। ভাগ এখান থেকে। এই দিদি চল চল চল, খাবার খাবো চল।
হ্যাঁ, চল চল।
যত সব।
আমাকে অপমান করা, দেখ তোর কি করি।
আয় আয়।
এই দিদি শোন না, তুই না আমাকে খাবারগুলো দিয়ে দে, আমি খেয়ে নেই, তারপরে ফোঁটা নেব।
দাঁড়া, আমার এখন অনেকগুলো কাজ বাকি আছে, করে নেই তারপর ফোঁটা দেবো।
তার মানে কাজ না কমপ্লিট হলে আমি খেতেই পাবো না?
না।
এই দিদি শোন না, তুই কি কি কাজ আছে বল, আমি সব করে নিচ্ছি তাড়াতাড়ি।
ও কাজ, দেখ ভাই, বছরে একটা মাত্র দিন আছে ভাইফোঁটা, আজকে আমি একটু ভালো করে সাজবো না? তুই আমার জন্য বাজার থেকে আইলাইনার, লিপস্টিক, কাজল সবকিছু নিয়ে আয়।
ও ঠিক আছে, আমি যাচ্ছি, তুই সব খাবারগুলো না রেডি কর।
আচ্ছা।
এই দিদি চলে এসেছি, এই নে সাজার জিনিস। এই খাবার সব রেডি করেছিস তো?
আরে দাঁড়া ভাই, আর একটা কাজ আছে, একটা।
কি কাজ?
যেখানে ফোঁটা দেওয়া হবে ওখানে ঝাঁটিয়ে একটা আসন পেতে দে।
ঠিক আছে, আমি পরিষ্কার করে ঝাঁটিয়ে আসন পাচ্ছি, তুই খাবারগুলো তাড়াতাড়ি রেডি কর না।
হ্যাঁ হ্যাঁ, যা যা যাচ্ছি।
খাবো আমি দই মিষ্টি, আর পাবো খেলনা গাড়ি। দিদির কাজ করে দি, ফোঁটা নেবো তাড়াতাড়ি। ইয়া, উইয়া, উইয়া।
আরে ওই, তুই এখনো রেডি হনু, ফোঁটা নিবি কখন?
ফোঁটা পরে নেবো, দিদির কাজ করে নিচ্ছি। দিদির কাজ করে দিলে ভালো মন্দ খাবার দেবে।
শোন, তুই নতুন জামা প্যান্ট পরে রেডি হবি যা, এখানে বাকিটা আমি দেখে নিচ্ছি।
ও ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি।
কি যে ফোঁটাটাও নেবে দেরি করছে। সে যাই হোক, 365 দিনের 364 দিন ভাই বোনে মারপিট হয়, আজকে দেখে শান্তি পেলাম, ভাই বোনে একটু হলেও তো মিল আছে। কই রে মা, কোথায় গেলি?
ভাই ফোটায় আমাকে খেতে দেবে না, আবার কি বলে কুত্তাকে ফোঁটা দেবে, আমাকে ফোঁটা দেবে না। হুম হুম, সব খাবার আমিই খাবো।
সকাল থেকে ভালোভাবে কথা বলছি বলে ভাই ভাবছে আমি বদলে গেছি। না, আমি বদলাইনি, আজকে বদলা নেব। সারা বছর ধরে আমাকে খুব মেরেছে, খুব জ্বালিয়েছে, আজকে সেই দিন, ওকে আজকে এমন খাবার খাবো এই ভাই ফোঁটার কথাও মনে রাখবে। মিষ্টি খাবে, মিষ্টি আজকে খাওয়াচ্ছি। ভাই আজকে এই খাবারগুলো খেলেই বুঝতে পারবে। এই যা, ভাই তো কোল্ড ড্রিঙ্কস খেতে ভালোবাসে, কোল্ড ড্রিঙ্কসই তো তৈরি করা হয়নি। এই তো নিম পাতা দিয়ে ভাইয়ের জন্য কোল্ড ড্রিঙ্কস তৈরি করে দেবো। যাই, এবার ভাইকে ফোঁটা দিতে হবে।
নে দিদি তাড়াতাড়ি ফোনটা নে না।
নে মা তনু, তুই ফোঁটা দিয়ে, আমি শাক বাজাচ্ছি।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, ভাই আমার খুব মোটা, ভাইয়ের বউ যেন হয় মোটা সোটা, ওকে মানে যেন মুড়া ছাটা।
বাবা মুড়া ঝাঁটা দিয়ে মারবে বলছে দিদি বাজে।
আরে শোন বাবু, দিদি হয়তো বলেছে তো কি হয়েছে?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এই তাড়াতাড়ি ফোঁটা হয়েছে, খাবার দে খাবার দে।
দাঁড়া।
তোর বাবা।
তোর কি সবসময় শুধু খাই খাই? খাবার দেবে, দাঁড়া আগে ফোঁটাটা দি।
দিদি খাবারগুলো এনেছিস তো?
হ্যাঁ।
বাবা বাবা কি বড় বড় ফুল।
হ্যাঁ, ওই তো শাক বাজছে, তার মানে ফোটার কাজ শুরু হয়ে গেছে। সবাই সেখানে আছে আর রান্নাঘরে কেউ নেই। লালু, তুই তোর বোনের হাতে নিবি ফোঁটা, আর তোর সব খাবার খাবে এই মোটা। না যাই।
ওরে বাবারে, কি লাগছে! ওই একটু সহ্য করতে হবে, খাবারগুলো খেতে হবে। এই কিসের শব্দ হলো?
এই যা, আমি যে তোর জন্য রান্নাঘরে খাবার রেখেছিলাম, মনে হয় বিড়াল খেয়ে নিয়েছে।
বিড়াল আমার খাবার খেয়ে নিয়েছে, আমার খাবার।
জানা দেখবি না কি করছে ছেলেটা।
মোটা ভোলু, তুই খাবার খাচ্ছিস? মোটা কথা, তোকে দেবো না বলে তুই এখানে চুরি করছিস।
আরে ভাই, তুই ওকে মারছিস কেন?
আমার সব মিষ্টি খেয়ে নিয়েছে, আর আমি কি খাবো?
আরে দাঁড়া, তুই মিষ্টি খাবি তো? দিচ্ছি।
চলে গেছে, চলে গেছে। মোটা ভোলু, তোকে দেখাবো মজা। আমি অনেকগুলো মিষ্টি খেয়ে নিয়েছে, লোভী কুত্তা কোথাকার।
আরে ভাই, সে তো একটা মিষ্টি খেয়েছে, আর বাকি মিষ্টিগুলো তোর জন্য আছে, নে তুই খা।
ফালতু ছেলে, আমার খাবার শুধু খাবে, কুত্তা কোথাকার।
নে নে, খা খা। আরে কি হলো, কি হলো? আরে মিষ্টি খাবি। আরে এটা তো ঝাল।
ঝাল বেড়ে গেছে, ঝাল, প্রচুর ঝাল।
ঠিক আছে, এটা কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস। খা খা খা।
তিতা তিতা।
আরে কি হয়েছে, তোর ভাই বোনে চিৎকার করছিস কেন?
বাবা, বাবা মিষ্টিতে ঝাল দিয়ে দিয়েছে, আর কোল্ড ড্রিঙ্কসে তিতা।
তোদের আজকের দিনেও ঝামেলা। ভাবছিলাম একটা দিন তোরা ভালোভাবে থাকবি, তোদের 365 দিনে 365 দিনই ঝামেলা। তোরা ঝামেলা করেই মর, আমি কিচ্ছু জানি না।
তো বন্ধুরা, এই ভাই ফোঁটার ভিডিওটি একটু অন্যরকম স্টাইলে বানালাম, তা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। কমেন্টের সাথে লাইক করো আর অনেক অনেক শেয়ার করো। আর হ্যাঁ, আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরে ভিডিওতে। টাটা।